আমার কলেজের ভাই ও বোনেরা, আমরা আরও একটি অঙ্ক দেখব, সেটি হচ্ছে যে এক্স এবং ওয়াই উভয় যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কোনটি জোড় সংখ্যা হবে। এটি বত্রিশতম বিসিএসের একটি অঙ্ক, কাজে এই অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখা যায় যে এই টাইপের অঙ্ক primary নিবন্ধন কিংবা bank পরীক্ষাগুলো তো আসে। তাহলে চলো দেখি অঙ্কটা। আমরা হচ্ছে এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা, তাহলে দুটো বিজোড় সংখ্যা ধরে নিই। একটি যদি এক্স এবং ওয়াই যদি বলছে তাহলে এক্স যদি is equal to তিন ধরি এবং ওয়াই is equal to যদি পাঁচ ধরি, তাহলে তিন এবং পাঁচ কিন্তু বিজোড় সংখ্যা না। তাহলে এবার আমরা অপশনগুলো একটু মেলাবো। তাহলে হচ্ছে তিন যোগ পাঁচ যোগ এক, ক নাম্বার অপশনটা যেটা বলে রয়েছে এ নাম্বার অপশন, সেটা হচ্ছে যে পাঁচ তিন কত আট আর একে কত নয়, তাহলে এটা কি জোড় না বিজোড়? এটা হচ্ছে কি বিজোড় সংখ্যা, তাহলে এটা উত্তর হবে না, বিজোড়, ঠিক আছে, তাহলে এটা উত্তর হবে না। তারপরে দেখি এটা, তাহলে তিন গুণন পাঁচ, তিন পাঁচে কত পনেরো, তাহলে এটাও তো বিজোড়, এটা উত্তর হবে না। তারপরে কত হচ্ছে তিন গুণন পাঁচ যোগ দুই, তিন পাঁচে পনেরো, দুই কত সতেরো, তাহলে এটাও তো বিজোড়, এটা উত্তর হবে না। তাহলে এবার ডি নাম্বারটা দেখি, তিন যোগ পাঁচ, পাঁচ তিন কত আট হচ্ছে না, পাঁচ তিন কত আট, তাহলে আট হচ্ছে কি, এই আট হচ্ছে আমাদের জোড় সংখ্যা, তাহলে উত্তর হচ্ছে এই ডি। তাহলে এই টাইপের অঙ্ক যেহেতু আসে তাহলে আমাদেরকে অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখতে হবে। এই টাইপের অঙ্কগুলো আমাদের যতগুলো রয়েছে সবগুলো আমরা প্র্যাকটিস করে ফেলবো। বইয়ের মধ্যে এই টাইপের অনেকগুলো অঙ্ক রয়েছে, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা, দেখবা যে খুব ইজি হয়ে যাবে। তাহলে আমরা আমাদের কাজকে প্রথমে আমরা ধরে নিব, যদি আমরা ধরে করি তাহলে খুব ইজি হয়ে যায় অঙ্কগুলো, ঠিক আছে। তাহলে আমি বিজোড় সংখ্যা ধরবো, আবার জোড় সংখ্যা যদি থাকে তাহলে বেজোড় সংখ্যা কত হবে, এরকম টাইপের অঙ্ক আসতে পারে। তাহলে আমরা যেভাবে চাবে আমরা সেভাবে ধরে অঙ্কগুলো করে ফেলবো। ধন্যবাদ তোমাদের সবাইকে।